ইন্ট্রো দেখে ইতিমধ্যে গেস করতে পেরেছেন আজ আমাদের যাত্রা কোথায়। আসসালামু আলাইকুম, Last Tour BD চ্যানেলের পক্ষ থেকে আমি জুবায়েদ জয়। আজকে যাচ্ছি নলি এক্সপ্লোর করতে সাভার নবীনগরের পল্লী বিদ্যুতে। রাস্তায় মারাত্মক লেভেলের জ্যাম অতিক্রম করে আমরা অলরেডি পৌঁছে গিয়েছি পল্লী বিদ্যুতে। এখন এক্সপ্লোর করার পালা নলি। তাই কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক।
150, 180, 200, 250।
বিভিন্ন দোকান ঘুরে গুণগত মান এবং দাম যাচাই শেষে আমরা আজকে সিদ্ধান্ত নিলাম আশরাফিয়া শাহী হালিম ঘর থেকেই আমরা নলি এক্সপ্লোর করব।
6 2 3 4 5 6 জন।
ভাই মোটামুটি সবগুলাতে যেন একদম কোয়ালিটি ফুল হয়,
সবগুলো যাতে সেম সেম হয় ভাই,
সবগুলাই সেম সেম দেন। কালার কেমন লাগতেছে?
সেই সেই একবার জাস্ট ওয়াও।
মনির ভাই এক্সপেরিয়েন্স কি?
ভাই এক পার্সেল কাজ আছে
ভালো না?
ভাই, খাওয়ার জন্য বসে আছে।
ঘটনা কি ভাই?
হ্যালো।
আচ্ছা,
আপনারা হয়তো এর আগে বড় বড় রেস্টুরেন্টে নেহারি খেয়ে ট্রাই করেছেন, কিন্তু বিশ্বাস করেন রাসেল ভাই, এই নেহারির স্বাদ, কালার, গন্ধ এক নিমিষেই বড় বড় রেস্টুরেন্টে নেহারিকে টেক্কা দিতে পারে।
কেমন লাগতেছে ভাই? ভাষা নাই নাকি? না খুঁজে পাইতেছেন না?
ভাষা বুঝা পাইতেছে না।
আচ্ছা ভাই, ও রাব্বি তো একটা বিরাট বিরাট সাইজ নিছে।
খুবই ইয়াম্মি, খুবই
ও ইয়া,
মানে টেস্টি টেস্টি টেস্টি।
রাস্তায় আসতে যে পরিমাণ জার্নি আর যে পরিমাণ কষ্ট,
জানডা একবার তেজপাতা হয়ে গেছে।
আসলে মারাত্মক মারাত্মক খারাপ অবস্থা। রাস্তায় প্রচুর জ্যাম, আর এইভাবে আসা আসলে অনেক কষ্টকর। কিন্তু তারপরও এটা স্বাদ যেরকম, মানে আলহামদুলিল্লাহ স্বাদ অনুযায়ী হিসাব করলে কষ্টগুলো আসলে কোনো বিষয় না। কালারটা তো দেখতেই পারতেছেন, কিন্তু স্বাদ কিন্তু একদম মাশাআল্লাহ। ভাই
হ্যাঁ।
কি বলবেন খায়া?
হ্যাঁ, বুঝলাম, মাঝে মধ্যে যাইতে হইব।
তোমার কি অবস্থা?
খুবই মারাত্মক, খুবই মজা, আপনারা সবাই আসতে পারেন।
টেস্ট ভাই, একবারে ভালো ভাই।
ভাই তোমার? ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলবেন।
লোকেশনটা হচ্ছে পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠ সংলগ্ন, এই ঈদগাহ মাঠে আসলেই হবে।
আচ্ছা, এটা ঈদগাহ মাঠ আসলে আপনাকে পাওয়া যাবে। আর আপনার এই যে দোকানের নামটা হচ্ছে আশরাফিয়া শাহী হালিম।
হ্যাঁ, আশরাফি আছে।
আর আমরা তো খাইলাম আলহামদুলিল্লাহ ননিগুলা। আর মোটামুটি প্রাইস কি রেঞ্জের একটু দেখানো যাবে?
এই যেগুলো আছে 180 টাকা।
এগুলো 180 টাকা,
হ্যাঁ, এগুলো আছে 220 টাকা।
220 টাকা,
এগুলো আছে 200 টাকা।
200 টাকা।
আবার আছে ছোটগুলো আছে 150 টাকা।
আচ্ছা, ছোটগুলো 150 টাকা।
আবার হ্যাঁ, সাইজ অনুযায়ী এটা আছে 80 টাকা,
মোটামুটি সাইজ অনুযায়ী 80 টাকা, শুধু 80 টাকা।
শুধু 80 টাকা। 80 টাকা থেকে 300 টাকা পর্যন্ত আছে।
80 টাকা থেকে শুরু, 300 টাকা, 300 টাকাতে শেষ।
হ্যাঁ।
সত্য বলতে এই জায়গাটুকুকে স্ট্রিট ফুডের কারখানা বলা যায়, কারণ স্ট্রিট ফুডের জগতে যত আইটেম আছে সবকিছু পেয়ে যাবেন আপনারা একই জায়গাতে। কি নেই এখানে? চটপটি, ফুচকা, বেলপুরি, গরুর বট, সি ফুড, তান্দুরি চা, মোমো, বার্গার, পিৎজা থেকে শুরু করে সবকিছু। এক কথায় বলা চলে স্ট্রিট ফুড জগতে যত আইটেম আছে সবকিছু আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। তাই স্ট্রিট ফুড লাভাররা বিকেলের পর থেকে রাতের 12টা পর্যন্ত মৌমাছির মতো এখানে ঘুরে বেড়ায়। কেনই বা বেড়াবে না, যেখানে এক ছাদের নিচে সব পেয়ে যাচ্ছে। তাই আপনারাও যারা স্ট্রিট ফুড খেতে ভালোবাসেন একবার এসে ট্রাই করে যেতে পারেন এখানকার স্ট্রিট ফুডগুলো। আশা করছি নিরাশ হবেন না।
দেখতে দেখতে আমরা আমাদের খাওয়া দাওয়া এবং ব্লগের সর্বশেষ প্রান্তে চলে এসেছি। বিদায় নেওয়ার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা যোগায়। তো টাটা, বাই বাই, চলে যাচ্ছি আজকের মতো। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সবার জন্য। আল্লাহ হাফেজ।